আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু ভালো আছি। কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি কিন্তু এদিক দিয়ে মাছ বার করে নিছি, রান্না বসাবো। তো এটা হইতেছে চিংড়ি মাছ। তো অনেক দিন আগেই জাইনা রাখছিলাম বড় চিংড়িগুলো, তো এই জায়গায় যে তিনটা চিংড়ি রয়ে গেছে এটা কিন্তু আমি দেখতেই পাইনি। তো আর ভাবলাম যে আজকে রান্না করে দিই, পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটা বুনা করে দিব আর কি। তো মাছগুলো ভিজাই নিতেছি, তারপর তরকারিগুলো কাটাকুটি করে নিব। তো যারা ভিডিও দেখা শুরু করেছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি ভিডিওর কোনো না কোনো অংশ আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে, যদি আপনার আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নোটিফিকেশন অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়, আপনি আপনার মূল্যবান সময় বের করে দেখে নিতে পারেন। তো এদিক দিয়ে কিন্তু আমি বেগুন আর আলু কাটতে নিছি, আর এদিক দিয়ে আছে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, আর মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। এখন রান্না বসাবো আর কি। তো এই যে চিংড়ি মাছগুলো আমি আগে একটু হলুদ মরিচ দিয়ে মাখাই একটু ভাজা করে নিতেছি। তো তিনটা চিংড়ি রয়ে গেছিলো, আর ছিল না, তো তিনটেই রান্না করে দিব আর কি। তো এক পিঠ ভাজা হওয়ার পর আরেকটা পিঠ উল্টাই দিতেছি। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন চাইলে কিন্তু আপনি আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। যদি আপনার কাছে এরকম লাইফস্টাইল ব্লগ ভালো লাগে তাহলে আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিক দিয়ে কিন্তু আমি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ আর কি দিয়ে নিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব, তারপর আর কি হলুদ মরিচ দিয়ে কষাবো। তো এই জায়গায় কিন্তু আমি ফাঁকি মরিচটা একবারে কম দিছি, যেহেতু কাঁচামরিচ দিছি বা এজন্য আর কি ফাঁকি মরিচটা কম দিলাম, নয়তো আবার বেশি জাল হয়ে যাব। তো অল্প একটু পানি দিয়ে আলা মশলাগুলো ভালোভাবে কষায় নিব। কষানো হয়ে গেলে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিব আর কি।
তো এদিক দিয়ে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে, তো আমি মাছগুলো দিয়ে দিতেছি। তো সামান্য একটু পানি দিয়ে দিব। তো এই তো অল্প পরিসরে একটু পানি দিয়ে দিলাম। তো এখন একটু পরে ধনিয়া পাতা দিয়ে নামাই নেব আর কি। তো আমি আর অন্য যে তরকারিগুলো কাইটে রাখছি সেগুলো রান্না শেয়ার করলাম না। তো এদিক দিয়ে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আমার তরকারি রান্নাটা কিন্তু হয়ে গেছে একবারে শেষের দিকে। আর আমার এই যে রান্নার এই পাতিলটা কিন্তু খুবই কিউট, ছোট্ট, খুবই সুন্দর। তো এই যে এদিক দিয়ে কিন্তু আমার রান্না শেষ, নামাই নিছি। অন্যান্য রান্নাগুলো হয়ে গেছে। তো রান্নার পর চুলাটা ধুইয়া পরিষ্কার করে নিতেছি। তো আমি কিন্তু প্রতিদিনই রান্নার পর এই যে চুলা, তারপর এই যে জানালার নিচের যে গ্রিলগুলো আছে আর নিচের কতটুকু থাই এইটুকু সবটুকু কিন্তু মুছে পরিষ্কার করে রাখি, কারণ নিচের এই সাইডগুলোর মধ্যে এই তেল আর কি তেল চিকচিকে ভাবটা একটু বেশি হয়, সিটটা যায় বেশি। তো এটি একটু আমি মুছে রাখার চেষ্টা করি প্রতিদিনই। আর এই যে এদিক দিয়া ইলিশ মাছ দিয়া কালা বাগুন আর টমেটো দিয়া বিরিয়ানি করলাম আর কি। তো এটা আর আপনাদেরকে দেখাইলাম না, অফ ক্যামেরায় করে নিলাম। তো রান্না শেষ, এদিক দিয়ে আবার ওই যে আমগো বাড়ির পাশে রাস্তা দিয়া মাছ নিয়ে যাইতেছিল, তো মাছ ডাকতেছিল, তো জিজ্ঞেস করছিলাম কি কি মাছ আছে, বললো রুই মাছ, কাতলা মাছ আর আছে চিংড়ি মাছ। তো দাঁড়াইতে বললাম, তো আমি নিচে গিয়ে দেখলাম তো চিংড়ি মাছগুলো নিয়ে একেবারে ছোট, ভর্তা বা বড়া টড়া বানায় খাওয়া যাইব আর কি, কোনো তরকারি তরকারিতে দিয়ে খাওয়া যাবে না, একবারে ছোট। আর রুই মাছ, কাতলা মাছ, তো আমার রুই মাছগুলো নিয়ে পছন্দ হয়েছিল, তো নিয়ে নিলাম। তো বাজার থেকে দামের তুলনায় মনে হয়েছে যে ভালো। তো এগুলো কিন্তু আড়াইশো টাকা কেজি নিছে, এন চার কেজি চারশো গ্রাম আছে আর কি। তো এগারোশো টাকার মাছ, তো বাজার থেকে আনলে হয়তো বা আমার পনেরোশো টাকার মতো লাগতো। তো বাজার থেকে আনলে তিনশো বিশ টাকা থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত কেজি রাখে বাজার থেকে আন, যার এই জায়গায় আড়াইশো টাকা রাখছে। তো আমার কাছে মনে হয়েছে যে দামে অনেকটাই সাশ্রয়ী হয়েছে। তো এন আর কি সাড়ে চার কেজির মতোই আছে।
তো মাছগুলো কিন্তু আজকে আর নিয়ে উপরে আসি নাই, তো নিচে আমাদের যেই আর কি কলপাটটা আছে ওই জায়গায় বসেই আমি কাইটে নিতেছি। তো শুধু আগে ওই যে কাটাগুলো আমি ছুটাই নিলাম। পরে আমার শাশুড়ি বলতেছে যে মাছের আঁশটা ফালানোরই আছে, ওইটা দিয়ে ফালাও। তো আবার এটা দেওয়ার পর আমি এটা দিয়ে আঁশটা ফালাইতেছি। তো এটা আঁশটা ফালানো মনে হইতেছে যে তাড়াতাড়ি হয়ে গেছে। তো প্রথমে কিন্তু আমি মাছের মধ্যে ছাই দিয়ে নিয়েছিলাম যাতে বডি দিয়া আঁশটে ফালাইতে পারি, যাতে পিছলায় না যায়। পরে আর ছাইয়ের প্রয়োজন পড়ে নাই, শুধু একটা মাছই ছাই দিয়েছিলাম আর কি। তো মাছগুলো আমি ভালোভাবে ডইলা ধুয়ে নিতেছি। পরে কিন্তু আমি মাছগুলো নিচে বয়ে কাটলাম, কিন্তু ধুইতে যাব তখন বলতেছে যে পানি নেই টাঙ্কিতে। তো ওলা পরে আমি উপরে নিয়ে আসছি আর কি। তো আমাদের টাঙ্কিতে পানি ছিল, ওই নিচের লাইনের যে টাঙ্কিটা ওইটাতে পানি ছিল না, কারেন্টও ছিল না। তারপর আমি ঘরে এনে ভালোভাবে মাছগুলো ধুই।